এশারের নামাজ কয় রাকাত?
সতেরো হাত পরে, হ্যাঁ দশ হাত পরে, নয় হাত পরে, ঠিক না কথা?
হ্যাঁ, সতেরো রাকাত পরে। হ্যাঁ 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 আছে, কিন্তু আমরা গ্রামগঞ্জে তো নয় রাকাতই পড়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকেই এই সতেরো রাকাত পড়ে, মানে এটার ভিতরে আবার নফল যোগ করে, সব কিছু মিলাই ধরা হয়।
পরে ঠিক আছে।
তো আমরা তো নয় রাকাত পড়ি,
আল্লাহ বুঝলাম না, এবার তো সতেরো হাতেই পড়ছি,
সতেরো রাকাতে পড়ছেন, যাক মাশাল্লাহ, সব পাইবেন, সব কিন্তু মিস নাই। আল্লাহ ইবাদত করছেন, আল্লাহ তাআলা সব দিব না, সব পাইবেন অবশ্যই, এটা আল্লাহ তাআলা দিবেই।
ধরা হয়নি।
আচ্ছা, তো এই জায়গা থেকে ভেতরের নামাজ কয় রাকাত? ভেতর তিন রাকাত।
নামাজ তিন হাত।
এনে একটা কথা আছে, অনেকে কিন্তু দেখবেন রমজান মাসে বেতের এক রাকাত পড়ে।
এইটা আল্লাহ কোনটা কবুল করে, এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না।
হ্যাঁ, তো আমরা তো পড়তে হবে, আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব মানি, তো এই অনুযায়ী আমাদের পড়তে হবে। তো আমরা তিন রাকাত পড়ি না। যাই হোক, আপনি আসছেন, মুরব্বী মানুষ, আপনার দেখে অনেক ভালো লাগছে আমার। তো আপনার একটা প্রশ্ন করলাম, সেটা পারছেন, শুক্রিয়া। আপনার জন্য একটা গিফট আপনি লাগাবেন, শরীরের মধ্যে মাখবেন, পাঞ্জাবি পরে জুম্মার দিন শরীরে মাখবেন, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবেন, খাস করে আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। আপনি আসেন যে গেলে আপনি আসেন যে, আপনার কথাটা ভালো লাগে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসবো, সবসময় আসবো এদিকে, আপনাদেরকে দেখার জন্য হলে একবার আসবো।
আমরা দেখতে যাইবার আপনার দেখে দিলাম, হ্যাঁ মজা লাগবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।